স্প্যানিশ সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভোর এক নতুন রিপোর্ট অনুযায়ী বার্সেলোনা এল ক্লাসিকোর আগে কোচ হ্যান্সি ফ্লিকের নিষেধাজ্ঞার বিষয়টি নিশ্চিত হলে সহকারী কোচ মার্কাস সর্গকে দলের দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত করছে। থিয়াগো আলকান্তারা দলের দায়িত্ব নিতে পারেন এমন গুজব থাকলেও বার্সেলোনা ক্লাব পরিকল্পনা করছে যে প্রধান কোচ হ্যান্সি ফ্লিক যদি গ্যালারি স্ট্যান্ড থেকে খেলা দেখতে বাধ্য হন, তাহলে সর্গই হবেন দলের নেতৃত্ব দানকারী। জিরোনার বিপক্ষে ম্যাচের সময় হ্যান্সি ফ্লিককে বরখাস্ত করায় স্প্যানিশ ফুটবল ফেডারেশন তাকে এক ম্যাচের নিষেধাজ্ঞা দিয়েছে, যার ফলে তিনি সান্তিয়াগো বার্নাব্যুতে রোববারের গুরুত্বপূর্ণ ম্যাচে দলের সাথে থাকতে পারবেন না। বার্সেলোনা এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করছে। আশা করছে আপিল কমিটি এই নিষেধাজ্ঞা তুলে নেবে, তবে এই বিষয়ে আশাবাদ খুবই কম। জানা গেছে, ফ্লিকের হাততালি যে অসন্তোষের প্রকাশ ছিল না, বরং তার খেলোয়াড়দের একজনের প্রতি একটি অঙ্গভঙ্গি ছিল, তা প্রমাণ করার জন্য বার্সেলোনা ভিডিও প্রমাণ দিতে হিমশিম খাচ্ছে। এই গুরুত্বপূর্ণ প্রমাণ ছাড়া শাস্তিমূলক রায় বাতিল হওয়ার সম্ভাবনা কম। যদি আপিল ব্যর্থ হয়, তাহলে জার্মান কোচ বার্নাব্যুর বক্সের এক কোণে বসে থাকবেন এবং তার কর্মীদের সাথে পরোক্ষভাবে যোগাযোগ করবেন, আর সর্গ ম্যাচের দিনে সব দায়িত্ব পালন করবেন। উল্লেখিত আউটলেটটি স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে থিয়াগো আলকান্তারার একটি বৈধ কোচিং লাইসেন্স থাকা সত্ত্বেও তিনি দলের নিয়ন্ত্রণ নেবেন না, এমনকি কোচ হ্যান্সি ফ্লিকের অন্য কোনো সহকারীও দায়িত্ব নেবেন না। যদি এই পরিস্থিতি সত্যি হয়, তাহলে মার্কাস সর্গের জন্য এটি অপরিচিত কোনো অভিজ্ঞতা হবে না, এটি নতুন কোনো অভিজ্ঞতা হবে না মার্কাস সর্গের জন্য। এর আগে 2023 সালের শেষের দিকে হ্যান্সি ফ্লিককে রিয়াল বেটিসের বিপক্ষে বহিষ্কার করার পর 2 ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। তখন এই সহকারী কোচই দলের দায়িত্ব সামলেছিলেন। সেই সময়ে সর্গ লেগানেস এবং অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে ম্যাচগুলোতে দলকে নেতৃত্ব দিয়েছিলেন এবং মৌসুমের গুরুত্বপূর্ণ মুহূর্তে দলকে পরিচালনা করেছিলেন। যদি ফ্লিকের শাস্তি বহাল থাকে, তাহলে ফুটবলের অন্যতম তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ এই এল ক্লাসিকোতে বার্সেলোনাকে তাকে টাচলাইন থেকে দেখতে হবে।